Hello guys, welcome back to my channel, it's me Priyanka. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো। আজকের কিন্তু খুব একটা ধামাকাদার সারপ্রাইজ হতে চলেছে, সেটা হলো শ্রেষ্ঠার জন্য, মানে আমার দিদির মেয়ে, মানে আমার বোনঝি, তো তার জন্য। তো আজকে ওর বার্থডে আছে, তো সেটাই আমরা সেলিব্রেট করব। আজকে কি পৌষ সংক্রান্তি? হ্যাঁ, আজকে পৌষ সংক্রান্তি।
ও বাবা, স্ট্যাটাস দিয়ে সকাল থেকে আজকে ভুলে গেছে যে আজকে পৌষ সংক্রান্তি, কোনো মানে হয়?
না, আজকের আজকে পৌষ সংক্রান্তি, তো সেই কারণে ওর না মানে জন্মদিনটা কিরকম ধরা হয়, মানে পরের দিন ধরা হয় আর কি।
আচ্ছা,
যেহেতু পৌষ সংক্রান্তি কেক ফেক খাওয়া টাওয়া যাবে না, তো সেই জন্য পরের দিন ধরা হয়। বাট আজকের আমরা
ওই জন্য আজকে নিরামিষ কেকই হবে।
হ্যাঁ বাট আজকের আমরা ওর সেলিব্রেট করব। আমরা হঠাৎ করে কেক নিয়ে যাব, নিরামিষ কেক, ঠিক আছে? তো নিরামিষ কেক নিয়ে যাবো। সুপর্ণাদির কাছে অলরেডি ফোন হয়ে গেছে যে তোমরা রেডি করো, আমরা যাচ্ছি। তো কেক নিয়ে তারপরে আমরা চলবো। আর তার আগে তার আগে হচ্ছে শম্পার ওখানে যাচ্ছি আমরা।
হাতটা দেখ কি লম্বা লাগছে।
কেন যাচ্ছি?
ওর বার্থডে সারপ্রাইজ গিফটটা দিতে।
হ্যাঁ, দেওয়ার পরে তারপর ওখান থেকে আমরা আবার শ্রেষ্ঠার ওখানে যাব, মানে আমার মায়ের বাড়িতে। তো চলো যাওয়া যাক একটা, কিন্তু আমরা
মেঘলা বলে কি আমেরিকায় আছিস?
কিন্তু ওয়েদারটা তোমরা জাস্ট দেখো কি মেঘলা ওয়েদার হয়ে আছে, আর কুয়াশা যেন এখনো ভরে আছে, যেন মনে হচ্ছে সকাল ছটার সময় আমরা বাইক নিয়ে বেরিয়েছি, এরকম মনে হচ্ছে।
কিন্তু আমার কান ঝালাপালা হয়ে যাচ্ছে ঠান্ডায়।
তো তো চলো এখন আমরা যাচ্ছি কেক আনতে, তো তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা।
তো কেক দোকানে আসার পর যেটা আমাদের সব থেকে আগে চোখে পড়লো সেটা হলো এটা। তো দেখো কি কিউট না? তো আমাদের তো ভীষণ ভালো লাগছিলো। তারপর আমরা কেক দেখছিলাম যে কোন কেকটা নেব। তো সীমার এই কেকটা পছন্দ হয়েছে, আমারও ভীষণ পছন্দ হয়েছে। তো তারপরে আমরা এই কেকটাই সিলেক্ট করলাম। আর নানা রকমের কেক ছিল, বাট ওটা বেশ বেশি ভালো লাগছিল। তারপরে আমরা কেকের নাম লেখালাম হ্যাপি বার্থডে শ্রেষ্ঠা। তো দেন হচ্ছে আমরা একটা বই দোকানে চলে এসেছিলাম। এখানে হচ্ছে শম্পার জন্য যে গিফটটা নিয়েছিলাম সেটাই হচ্ছে প্যাকেজিং চলছে। তো তারপরে হচ্ছে আমরা সোজা চলে গিয়েছিলাম শম্পার বাড়িতে।
সো হ্যালো শম্পা, শম্পার বাড়িতে আমরা চলে এসেছি।
দাঁড়া দাঁড়া,
শম্পা বলছে আমি নাইট পরে আছি, তোরা এখন ভিডিও করছিস।
ও ভুঁড়িটা বোঝাচ্ছে না, আমার ভুঁড়ি অনেক কমে গেছে অনেক।
আর এই যে আমাদের শম্পার বেবি, হাই বেবি, হাই
হাই কর, কৃষ্ণ শরণ। হাই কর, এখন থেকে শেখ। কি করিস?
বল হাই।
ও হ্যালো গাইস, এখন কর, বল hello guys, follow you, hello guys,
ও বুঝতে পারছে না কি করবে। ও আবার তুই শুধু সীমাটা কাঁদায়
hello guys.
মেয়ে।
এই না, এই না, এই দিদি দিদি দিদি।
সো
কি এটা?
দেখো কি,
এটা
কি এটা?
তুমি দেখো কি,
এটা এটা ডিউ ছিল না আমাদের।
কিসের?
ধরো দেখো,
ধরো
কিসের?
Please Please
birthday gift.
O M G,
Yes.
ওটা তুমি ওপেন করো।
কি হতে পারে গাইস?
ও বলছে পারফিউম।
গেস কর। হ্যাঁ, আমার মনে হচ্ছে পারফিউম।
পারফিউম? আমি যেটা সহ্য করতে পারি না, তুই ভাবলিস কি করে আমি সেটাই তোকে গিফট করব?
আচ্ছা আচ্ছা, এখন তো পারিস, আগে পারতিস না, এখন পারিস।
এখন আমি পারফিউমের গন্ধ এখনো নিতে পারি না, নেবো তবুও পারফিউমের গন্ধ নেব না।
হ্যাঁ তো দামি।
আইডামি, এবার আইডামিটা কিসের জন্য সেটা বল।
ও আমার জন্য, আমার থেকে হচ্ছে প্র্যাকটিসের জন্য চেয়েছিল যে সীমা তোর কাছে তো আইডামিটা আছে, তো আমাকে একটু দিবি, আমি প্র্যাকটিস করব।
হ্যাঁ
তো তখন আমরা ভাবছিলাম যে ওকে কি গিফট দেওয়া যায়, তো সবসময় তো ঠাকুর এটা ওটা অনেক কিছু দেওয়া হয়েছে।
হ্যাঁ।
তখন ভাবলাম যে না, তাহলে আইডামিটাই ওকে দিই, ও প্র্যাকটিস করবে কাজটা, ওর ভালো লাগবে।
হুম
এবার ও বলুক,
হুম।
এখনো আমারটা কিন্তু ওর কাছেই আছে, তো আজকে আমারটা আমি রিটার্ন নিয়ে যাবো আর ওটা ওকে দিয়ে যাবো।
হ্যাঁ, আমি ওটাও দেখাবো। হ্যাঁ, মানে সত্যি বেস্ট গিফট, মানে এটা কি বলবো আমি তো কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা তুমি স্পিচলেস এখন, স্পিচলেস।
হ্যাঁ, স্পেশাল। এটা আমি মানে কিনে আমাদের কাছে অনেকদিন ধরেই পড়ে আছে, শুধু আমার সময়ের জন্য আমি আনতে পারছিলাম না, এই হচ্ছে
একদম একদম, আমার বলার মতো
আমি কবে থেকে ওকে বলছি নিয়ে আসো নিয়ে আসো, এই ভুলে যাও।
ব্যাপার।
ওই জন্য সকালবেলা তোকে ফোন করতে, কনফারেন্স করতে মনে করে না।
হ্যাঁ,
কিছু বলার, আমি কিছু বলতেই পারছি না, আমি সত্যি কিছু বলতে পারছি
না কিছু বলতে হবে, প্লিজ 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 প্লিজ।
না প্লিজ বলতে হবে।
না যে এটাও মানে সম্ভব, মানে
হুম।
আমার খুব মানে খুব।
খুশি হয়েছ?
তো শম্পা তো গিফটটা পেয়ে ভীষণ হ্যাপি ছিল, মানে ও কী বলবে কিছু বুঝতে পারছিল না। তবে আমরা ওখানে একটু মজা টজা করে দেন হচ্ছে আমরা চলে এসেছি সোজা আমার মায়ের ওখানে, মানে শ্রেষ্ঠার বাড়িতে। তো চলো এবার হচ্ছে ওকে সারপ্রাইজটা দিই। আমরা যখন যাই ও তখন ঘুমোচ্ছিল, মানে স্কুল থেকে এসে ও ঘুমোচ্ছিল। তখন আমরা ভাবলাম যে না, এটাই মোক্ষম সুযোগ। ও না সরি, স্কুল তো ওই দিন ছিল না, যেহেতু পৌষ সংক্রান্তি ছিল। তো যাই হোক, তারপরে হচ্ছে কেকটা আমি এখানে রাখলাম। আর এই যে কিটক্যাট, তো ক্যাডবেরি খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য ওর জন্য একটা ক্যাডবেরিও আনলাম। আর এখন হচ্ছে আমি বেলুনগুলো মানে ফুলিয়ে, মানে আমি আগে থেকে মাকে বলে দিয়েছিলাম দিদিকে, মা আর দিদিকে যে তোরা বেলুন টেলুনগুলো ফুলিয়ে রাখ। তো দেন হচ্ছে ওরা বেলুন টেলুন ফুলিয়ে রেখেছিলো। তা আমি গিয়ে সোজা মোটামুটি একটুখানি ছোটোখাটোর মধ্যেই ডেকোরেশন করেছিলাম, কারণ খুব বেশি টাইমও ছিল না, যেহেতু একদিনেই সব কিছু। পৌষ সংক্রান্তি মানে আমাকে আবার বাড়িতে এসে আবার যাই হোক পুজো টুজো করতে হবে। আর এদিকে বৌদিকে বলছিলাম যে না দিও না দিও না, তাও মানে এরকম সব হচ্ছিলো আর কি। আর এদিকে ও ঘুমোচ্ছিলো, মানে ও এত বিভোর ঘুমিয়ে গিয়েছিল যে কি বলবো। আর এই যে কেক আর ওর নাক ডাকাটা তোমরা শুধু শোনো। তো গাইস এবার হচ্ছে ধামাকা হবে। এখনো নাক ডেকে ঘুমায়,
বস
আর এদিকে আমরা দেখো এতজন, দেখো এতজন দেখো দাঁড়িয়ে আছি শুধু সারপ্রাইজটা দেওয়ার জন্য।
ভয় পেয়ে গেছে।
আমাকে দেখে
আমাকে দেখে ভূত দেখেছে মতো, ও আমাকে ভূত দেখেছে মতো হচ্ছে।
তোমরা কখন এসছো বলো না?
এই তো
সো গাইস ফাইনালি আমাদের সাকসেস হলো।
সারপ্রাইজ।
কটা বাজে?
আরে থাক একটু কয়েকটা থাক, আড়াইটা
এখন বারোটা। তো রাত্রের পরেই তো তোর বার্থডেটা সেলিব্রেট হচ্ছে। কি রে তুই? হ্যাঁ
একটা পনেরোই হয়েছিল, তারপরে কিন্তু হচ্ছে অ্যাকচুয়ালি এটা। বলো শ্রেষ্ঠা কেমন লাগলো তোমার?
ভালো
জোরে বল, ওখানে শোনা যাচ্ছে না, বল।
হ্যাঁ ওখানে শোনা যাচ্ছে না।
ভালো।
আর আমাকে কেমন দেখে চমকেছিস তুই?
ও বলে কি আমি কি স্বপ্ন দেখছি নাকি?
এরকম করে
ও চায়ের দিকে তাকিয়ে আছে, সীমার দিকে।
আমার দেখে, আমি তো ওটাই ওকে দেখেই হেসে যাচ্ছি।
হ্যাপি বার্থডে।
হ্যাঁ জানতাম।
সীমাটা নো,
আমি বলি এত বড় জুতো,
সব সময় কেক আমার মুখে। সো গাইস আমরা একা একাই কেকটা মাখিয়ে দিয়েছি।
আমাদেরকে শ্রেষ্ঠা এখন কেক মাখিয়েছি। ই ই
এটা যেন মনে হচ্ছে ময়শ্চারাইজার মাখছি আমরা। তাহলে আমার চুলে,
অ্যামব্রোলাইসিস, অ্যামব্রোলাইসিস ময়শ্চারাইজার।
ও হ্যাঁ ইয়াস, সো ইয়ামি স্ট্রবেরি।
যেদিন ওর বার্থডে ছিল সেদিন তো ওকে আমি কিছু দিতে পারিনি কোনো গিফট। আর এই টেডি বিয়ারটা হচ্ছে আমি ওর বার্থডের দুদিন পরে আমি কলকাতা নিউ মার্কেট থেকে ওর জন্য এনেছিলাম, কারণ ওর অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম একটা বড় সাইজের একটা টেডি বিয়ার যাতে ওকে আমি দিই। তো যাই হোক, ওর ইচ্ছেটা পূরণ করলাম, তো আমারও ভীষণ ভালো লাগছিলো। আর তারপরেই হচ্ছে আমি আর সীমা এখানে মাঠের মধ্যে এই সব কাণ্ড কারখানা করছি, তো তোমরা দেখো।
এ চেষ্টা এ এ এ কি এ কি
তুই সবাই আমাকে নিসনি কেন?
সবাইকে নিচ্ছি।
মাল পাগলা হয়ে
মেরে তোর ওদিকে
ইয়েস ওর ইয়েস ইয়েস আমি দেখাচ্ছি, ঠিক আছে?
হবে না, তাহলে আমি এরকম করে দেবো।
কোনো চিটিং না। দাও দাও বাবা বাবা
ইয়েস,
এ শ্রেষ্ঠা জমছে না, তুই আয় তো। Yes yes.
না, খেলতে খেলতে পড়ে গেছে। এখন দেখো
ও বাবা গো, ইয়েস গাইস, আমি বল মেরে সীমাকে শুয়ে দিয়েছি। ইয়েস,
কি নোংরা, এ বাবা।
সোয়েটারটা তো ধোয়া ছিল।
তুই নে তো। ওরে বাবা, থাক।
তো এই সব করতে করতেই মোটামুটি আমাদের অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। তারপর সীমাও বাড়িতে চলে গেছে আর আমিও বাড়িতে চলে এসেছি। আর এখানে হচ্ছে দেখো সীমা আম গাছে এখন উঠে পড়ে মানে কী সব যে বলছে, ভোং ভাং বকছে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা please like comment share and subscribe করে দিও। চলো টাটা।